হায় হায়, যে শীত পড়ছে কম্বল গায়ে দিয়েও কাপাকাপি লাগাই দিছে, কি ব্যাপার? কাপাকাপি করতেছো কেন?
ভাই ভাই, যে শীত পড়ছে এই কম্বলে তো মানতাছে না ভাই।
হ্যাঁ, কম্বল গায়ে দিছো তারপরে মানে না।
না ভাই।
আরে ভাই, এটা দিয়ে কি তোর বেটা শীত থামবে বেটা? এই যে দেখ, এই যে অরিজিনাল কমফোর্টার, এক কমফোর্টারই শীত শেষ বেটা।
ভাই এই
দেখছস, এটা গায়ে দিবি যেমন, দেখবি পেঁচাই রাখবি, এক 5 মিনিটের ভিতরে শীত পালাইয়ে যাবে বেটা।
ভাই ঘটনা কি বলেন তো ভাই?
ভাই অরিজিনাল চায়না পেটিং এর 10 আউন্সের কমফোর্টার নিয়ে আসছি, এক কমফোর্টারে শীত পার ভাই, এক কমফোর্টারে শীত পার।
হ্যাঁ, এক কমফোর্টারে শীত পার, ছেলেটা কম্বল গায়ে দিয়েও আপনি কাঁপতেছিল, আপনি বলতেছেন এই কমফোর্টার গায়ে দিলেই শীত পার হয়ে যাবে।
এবং এটা ভাই এখন কম্বলের কোনো ভাই মানে খানা নাই।
আচ্ছা,
যেই অরিজিনাল চায়না পেটিং এর কমফোর্টার নিয়ে আসছি, এর একটা কমফোর্টার আপনার বাসায় থাকাই মানে এই শীত পার হয়ে যাবে।
হ্যাঁ, এইটা কি অরিজিনাল 10 আউন্স
অরিজিনাল 10 আউন্স এবং ভিআইপি টুইল কাপড়, দেখছেন কত তুলতুলো নরম।
ভিআইপি টুইল কাপড়, মানে একটা গায়ে দিলে আর কিচ্ছু লাগবে না।
জি, এগুলার আর কিছু দরকার নাই। এটার ভিতরে আপনি ওয়ান পিস চাইলে ওয়ান পিসও পাবেন, এটার সাথে সেট চাইলে সেটও পাবেন।
আচ্ছা, হ্যাঁ, সেট চাইলে সেটও পাবো।
জি জি, এই যে দেখেন,
আমি একটু কমফোর্টারটা দেখাই, এই কমফোর্টারটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট
এটা হলো 7 ফিট 8 ফিট কিং সাইজের আপনার যে 10 আউন্সের আপনার যে কমফোর্টার, এই যে
কিং সাইজ, 10 আউন্সের কমফোর্টার। আজকে কি ফ্যাক্টরির দামে থাকবে ভাই?
একদম হোলসেল রেট ফ্যাক্টরির দামে থাকবো ভাই।
একেবারে হোলসেল রেট ফ্যাক্টরির দামে।
এই যে জি ভাই, সবকিছু ফ্রি, কোনো টাকার প্রয়োজন নাই, সব ফ্রি ভাই।
ডেলিভারি কি ফ্রি থাকবে? টাকার প্রয়োজন নাই। আচ্ছা, সব ফ্রি।
আজকের এই শীতে যে মানুষ যেন কষ্ট না করে, এই শীতের সবার বাসায় একটা যেন এরকমের অরিজিনাল ভিআইপি কোয়ালিটির একটা কমফোর্টার থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঢাকায় যেই শীত, উত্তরবঙ্গে তো আরো শীত।
জি ভাই, ভাই গ্রামে পর্যাপ্ত শীত, এ জায়গায় এই কমফোর্টারের ইউজ হয় মাইনাস ডিগ্রিতে ভাই।
আচ্ছা, এইটা বলছিলেন যে 5 পিসের নাকি একটা সেট আছে, কি সেট এটা?
জি, এটা হইলো সানফ্লাওয়ার, ঠিক আছে?
সানফ্লাওয়ার। হ্যাঁ, এটা হচ্ছে একটা কমফোর্টার।
এরকমের একটা কমফোর্টার থাকবে, এরকমের একটা থাকবে বেডশিট।
আচ্ছা আচ্ছা, বেডশিট।
এই যে দেখেন,
আচ্ছা, চাইলে শুধু কমফোর্টারও নিতে পারবে, 5 পিসের সেটও নিতে পারবে।
সেটাও নিতে পারবে। যদি আপনি মেসিং চান মেসিং করতে পারবেন। এই যে
আচ্ছা, এগুলো কিন্তু 100% টুইল কাপড়, ভিআইপি টুইল কাপড়।
ভিআইপি টুইল কাপড়, শুধু টুইল না। এই যে দেখেন, এটা হইলো একটা 7.5 ফিট 8.5 ফিট কিং সাইজের বেডশিট।
আচ্ছা, এটা হচ্ছে বেডশিট, কিং সাইজের বেডশিট।
জি, এই যে সানফ্লাওয়ার।
আচ্ছা, সানফ্লাওয়ার,
তারপরে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, এই যে এরকমের একটা, এই যে এরকমের একটা, এই যে দেখছেন, এই যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কিং সাইজ ফ্রি।
দুইটা মাথার বালিশের কাভার। আচ্ছা আচ্ছা, এরকম একটা। আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি কোল বালিশ?
এই যে এরকমের থাকবে একটা, জি কোল বালিশের।
মানে সিঙ্গেলদের জন্য আরাম।
এই যে অবশ্যই ভাই, এটা কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কমফোর্টার থাকবে, মোট 5 পিসের।
আচ্ছা, কোল বালিশ। হ্যাঁ, আচ্ছা, টোটাল 5 পিসের সেট প্রত্যেকটার সাথেই পাওয়া যাবে।
জি, আপনি যত কালার আছে প্রত্যেকটার সাথে আপনি 5 পিসের সেট নিতে পারবেন, চাইলে 1 পিসও নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ান পিসও নিতে পারবো। আচ্ছা,
জি, আমাদের কাছে আজকের যে কালারগুলো আছে প্রত্যেকটারই সেট আছে, আবার চাইলে আপনি প্রত্যেকটাই 1 পিসও নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটারই সেট আছে। আচ্ছা, এইগুলা ভাই ল্যাপ কম্বলে তো দিন শেষ নাকি?
জি জি ভাই,
এই কমফোর্টার যদি ধুইতে চাই আমি ধুইতে পারবো তো?
ভাই, এটা ওয়াশাবলের কারণেই তো এটা এত চাহিদা সম্পূর্ণ।
ওয়াশেবল।
এটা ওয়াশাবল, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মেশিনে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, জি, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওয়াশিং মেশিনে।
এটা লাইট ওয়েট এবং জি, এটা 3 কেজি ভাই, 3 কেজি।
আচ্ছা, কারণ এগুলো লাইট ওয়েট, যেটা হচ্ছে 3 কেজির মতো। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে যে ফাইবারটা ইউজ করছে এটা হইলে যে আপনি যে air hole fibre, এই ফাইবারটা আপনি ইউজ করলে প্রচুর গরম পাবেন।
হ্যাঁ, air whole ফাইবার। আচ্ছা,
যখন আপনার বায়ু পাস না করবে তখন এটার পর্যাপ্ত গরম পাবেন আপনি।
হ্যাঁ, বাতাস বাতাস বায়ু।
জি, ওই তো বাতাস যখন পাস না করবে তখন আপনি পর্যাপ্ত পরিমাণ এটা গরম পাবেন।
আচ্ছা, 7 feet by 8 feet king size.
জি, 7 feet 8 feet king size.
Okay,
এবং এটা যে কাপড়টা ইউজ করছে 100% টুইল ভিআইপি কাপড়, এটা ভুজ করবে না, রং নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা ডিজাইন দেখাইতে দেখাইতে কথা বলি।
জি, এটা আছে যে আপনার যে সবুজের ভিতরে গোলাপের ডিজাইন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, শীত কেমন পড়েছে একটু কমেন্ট করে জানায় দেন।
এই যে ভাই, এটা হইলে যে জি গোলাপ ফুল ডিজাইন।
দেখেন, এইটা হচ্ছে গোলাপ ফুল। আচ্ছা, ভাবিদেরকে দিয়ে দিবেন, ভাবিরা খুব খুশি হবে নাকি?
এই শীতে ভাবিদের জন্য এরকমের একটা গোলাপের ডিজাইনের একটা কমফোর্টার থাকবে, ভাবি মানে শীত কাটাবে খুশি আনন্দে।
হ্যাঁ, আচ্ছা, খুশি আনন্দে।
জি ভাই, এরকমের সুন্দর সুন্দর আজকের অনেক কোয়ালিটির ডিজাইনের আমরা কমফোর্টার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক অনেক কমফোর্টার দেখাবো আজকে, থাকবে একবারে ফ্যাক্টরি রেটে।
জি, ফ্যাক্টরি রেটে।
আচ্ছা, যখন শীত বেশি হয় তখন কিন্তু শীতকালীন প্রোডাক্টের দাম বেড়ে যায়, কিন্তু আজকে থাকবে একেবারে ফ্যাক্টরি রেট।
জি, আমাদের প্রোডাক্ট হোলসেল রেট ভাই, একদম ফ্যাক্টরি রেট। এই যে দেখেন, লাল টুকটুকে কালার, নূতন বইয়ের কালার।
আচ্ছা আচ্ছা, লাল টুকটুকে। আচ্ছা, নতুন বউ,
এই যে দেখেন না, চেরি পাতা ডিজাইন।
চেরি পাতা ডিজাইন।
জি,
আচ্ছা, জয়া খান আছে, প্রাইস জানতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজশাহী থেকে, রাজশাহীতে শীত কেমন পড়েছে একটু কমেন্ট করে জানাই দেন।
অবশ্যই আজকে যে জায়গায় যত শীতই পড়ুক না কেন, এরকমের একটা ভালো কোয়ালিটির আপনার বাসায় কমফোর্টার থাকলে শীত আর শীত থাকবে না, শীত হবে গরমের ন্যায় আনন্দের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, ওকে। নোয়াখালী থেকে সানজিদা আছে আমাদের সাথে, অনেক ঠান্ডা নোয়াখালীতে। আচ্ছা, Nusrat Chowdhury please address, mobile number কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা, মালয়েশিয়া থেকে আছে আলম মিয়া, চট্টগ্রামে নাকি অনেক গরম পড়ছে রনি আক্তার বলতেছে। আচ্ছা, ওকে, একটু ফান করছে।
জি,
আচ্ছা, এইটা দেখেন আনকমন একটা ডিজাইন, কিন্তু একেবারে লেটেস্ট, 2025 সালের লেটেস্ট কালার।
সবুজের ভিতরে।
আচ্ছা, সবুজের ভিতরে।
জি ভাই, কতটা সুন্দর দেখেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে কমফোর্টার, যেটা হচ্ছে 5 স্টার হোটেলে গেলে কিন্তু দেখা যায়,
জি, কমফোর্টার, 5 স্টার হোটেল, ভালো ভালো রিসোর্টে গেলে এগুলো আপনি পাবেন।
এবং প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু খুব ভালো করে জানে এই কমফোর্টার সম্পর্কে।
জি জি, আর এই কমফোর্টারের ব্যবহার হয়েছে আপনার যে এই যে ইউরোপ আমেরিকা যে জায়গায় বরফের দেশ, এইসব জায়গায় এই কমফোর্টার ইউজ করে আমাদের যে বিদেশি বাইরে আছে, কলিজার যে ফরেনার বাইরে আছে, এরাই এইগুলো বাংলাদেশে নিয়ে আসছে।
রাইট, হ্যাঁ, ফরেনার মানে প্রবাসী।
জি, প্রবাসী ভাইরা তারাই নিয়ে আসছে এবং তাদের জন্যই এই মানুষ কমফোর্টার কি চিনতে পারছে।
আচ্ছা, দেখেন,
এবং এটা ওয়াশ করা যায়, যেমন আগে আমরা ব্যবহার করছি কি কম্বল এবং ব্যবহার করছি ল্যাপ, না এটা ওয়াশ করা কি মানে পানিতে ভিজাইলে তো এটা উস্কানো লাগবে 6-7 জন, এবং এই শীতে আজকের ওয়াশ করলে 10 দিন লাগবে শুকাইতে, আর
কম্বল ওয়াশ করতে পারতাম না কিন্তু শীতকালে। হ্যাঁ, আচ্ছা, আজকে অনেক ঠান্ডা পড়তেছে। জাকিয়া মাহির আছে, প্রাইস জানতে যাচ্ছেন। আয়শা খাতুন হ্যালো, আচ্ছা ওকে। জয়া খান অনেক শীত গত 2 দিন থেকে বলতেছেন। আচ্ছা, স্বর্ণা নিঝুম আছে, প্রাইস জানতে যাচ্ছেন, আমরা অবশ্যই বলে দিব। আজকে এক পিস কমফোর্টারও নিতে পারবেন, 5 পিসের সেটও নিতে পারবেন, একেবারে সেম ডিজাইন।
সেটাও নিতে পারবেন। এটা হলো ব্লুর ভিতরে সেই আয়না ডিজাইন।
আচ্ছা, ব্লু এর ভিতরে, আচ্ছা
জি, এটা আছে যে আপনার যে মেরুনের ভিতরে আলপনা ডিজাইন।
মেরুনের ভিতরে আলপনা ডিজাইন। আচ্ছা ওকে, আলপনা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু কিং সাইজ হবে, 7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ।
এই যে আলপনা ডিজাইন।
আচ্ছা ওকে, নুসরাত আছে মোহাম্মদপুর থেকে। আচ্ছা, মোহাম্মদপুর পাঠানো যাবে তো ভাই?
ভাই, বাংলাদেশের বর্ডারের ভিতরে আপনার বাড়ি হলেই পাবেন আপনার হাতে।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
সবকিছু ফ্রি, কোনো টাকার প্রয়োজন নাই।
আচ্ছা, রাসেল খান আছে, হ্যাঁ।
তাবাসসুম আতর হাউস থেকে কোনো প্রোডাক্ট কিনলে কোনো কিছুর এখন থেকে আর প্রয়োজন নাই, শুধু খালি
আচ্ছা, ডেলিভারি চার্জও লাগবে না, অ্যাডভান্সও লাগবে না।
না, শুধু লাগবে শুধু নাম, ফোন নাম্বার আর যেই প্রোডাক্টটা পছন্দ করবেন এইটার স্ক্রিনশট ছবি, আর কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা ওকে, রনি আক্তার বলতেছে আমি নিয়েছি, অনেক ভালো, শীতের জন্য আরামদায়ক ভাইয়া। জি অবশ্যই আরামদায়ক কমফোর্টার গুলো।
এই যে এটা হলো যে
দেখেন এইগুলা কিন্তু কোনো রং কষ উঠবে না, বুসকা উঠবে না, কিছুই উঠবে না,
কোনো কিছুর রং, এটা ধরেন মনে হয় কি ভেলভেট ভাইব দিচ্ছে কাপড়টা।
খুবই আরামদায়ক।
জি দেখেন কত উন্নত কোয়ালিটির কাপড়।
আচ্ছা, খুবই সফট।
এটার ভিতরে এবি সিগারেটের কাপড়, সবাই সিগারেটের কাপড় দিয়ে বানায়, মানে খসখসা রং উঠে যায়, বুসকো উঠে যায়। আর আমাদের কাপড় যত ইউজ করবেন এরকমের গেলেজি থাকবে।
আচ্ছা আচ্ছা, শেখ রফিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, মাদারীপুর থেকে দেখছি, অনেক শীত, বাইরে ঘরের ভিতরে বসে আছি।
জি
আসলে ঘরের ভিতরেও কিন্তু এখন অনেক শীত, এরকম একটা কমফোর্টার গায়ে দিয়ে বসে থাকবেন, কোনো শীত লাগবে না।
জি না, এটা পেস্ট ফিরোজা কালারের ভিতরে দেখেন কতটা সুন্দর গেলেজি কাপড়।
ফিরোজা কালারের ভিতরে। আচ্ছা, ডার্ক কালারের কমফোর্টার দেখান, ডার্ক কালার, এই যে ডার্ক কালার আমরা দুইটা দেখিয়েছিলাম, আরো আছে দেখিয়ে দিব।
একটু ওয়েট নিতে থাকেন, লাইনে থাকেন, ভিডিও দেখতে থাকেন, অনেক কালার আসবে।
আচ্ছা, ফকির দানেশ আছে আমাদের সাথে। আচ্ছা, রুশ কানা হীরা আছে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করে রাখেন, কারণ এখন কমফোর্টারের প্রাইস কিন্তু থাকবে আগের চেয়েও ধামাকা প্রাইসে, একেবারে সরাসরি ফ্যাক্টরিতে যেই প্রাইসটা থাকে ওইরকম প্রাইসেই থাকবে,
ধামাকা প্রাইজে। জি, এটা হইলে যে আপনার যে বেবি পিঙ্কের ভিতরে লতা ফুল ডিজাইন।
বেবি পিঙ্কের ভিতরে। আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া। প্রত্যেকটার সাথে আমরা জাস্ট কমফোর্টারের কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সাথে আপনারা 5 পিসের সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা আছে গিয়ে দেখেন সরিষা কালার, জি, বা কাঁচা হলদে কালার।
সরিষা কালার, কাঁচা হলদে,
জি দেখছেন কতটা সুন্দর টিউলিপ ফুল, মনে হয় যে আপনার বাসায় একটা বাগান।
ওয়াও, টিউলিপ ফুল, বাসাই বাগান।
জি দেখছেন বসন্তের কালার দেখছেন?
আচ্ছা বসন্তের সরিষা ফুল তো শীতকালের ভাই।
জি, বসন্তের কালার ভাই, বসন্ত কালারের সাথে সরিষা ফুলের ডিজাইন।
আচ্ছা, বসন্ত কালার। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে যে আপনার রেড এর ভিতরে, এই যে দেখেন কতটা সুন্দর
রেড এর ভিতরে। আচ্ছা, ইমাম হোসেন আছে আমাদের সাথে, ইমান হোসেন কাতার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইটা দেখেন কালারটা একেবারে ফুটে আছে কিন্তু।
ভাই, এটা প্রত্যেকটা এরকমের
জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
পাঠিয়ে দিবেন।
বাসায় বসে দেখবেন, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
এই যে ডার্ক কালারের ভিতরে বলছেন না, এই যে দেখেন কফি কালার বা ডিপ অ্যাশ কালার বলে,
আচ্ছা, ডার্ক কালারের ভিতরে ডিপ কালার। আচ্ছা, কফি কালার। আচ্ছা, কফি কালারই বলা যায় বা ডিপ অ্যাশ কালারও বলা যায়।
জি কতটা সুন্দর দেখছেন।
আচ্ছা, জামাল আছে আমাদের সাথে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখবেন, সবাইকে রিকোয়েস্ট করব। আজকে প্রাইস থাকবে ধামাকা, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, একেবারে অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া ছাড়া কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
এটা আছে যে আপনার চেরি পাতা design, navy ব্লুর ভিতরে চেরি পাতা ডিজাইন, দেখছেন কতটা সুন্দর ভাই।
navy blue colour, চেরি পাতা, রাইট,
প্রত্যেকটা কাপড়ই গিলেজি এবং মনে হয় যে ভেলভেট ভাইব দিচ্ছে, এত সফট এবং আরামদায়ক।
ভেলভেট। আচ্ছা, 100% pure cotton.
100% pure cotton. আপনার যদি অ্যালার্জি প্রবলেম থাকে আপনি এই কমফোর্টার ইউজ করবেন, ডাস্টের কোনো সমস্যা নাই, অ্যালার্জির সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নাই।
সমস্যা নেই।
আপনি ওয়াশ করার পরে আরো এটা ব্যবহার করতে আরো আরামদায়ক মনে হবে, কেননা কটন কাপড় আপনি এটা যত ইউজ করেন না কেন কখনো আপনার শরীরে অ্যালার্জি প্রবলেম আর থাকবে না, ডাস্টের প্রবলেম থাকবে না।
আচ্ছা, আরামদায়ক হবে। আচ্ছা, অ্যালার্জি প্রবলেম হবে না, থাকবে না।
এই যে দেখেন এটা আছে যে আপনার বিস্কিট কালারের ভিতরে ভাই, নিউজ কালার আছে এটা ভাই, একদম নিউ, দেখছেন নতুন বছরের নূতন কালার নূতন ডিজাইন।
আচ্ছা, ওয়াও, একেবারে আগুন কালার দেখেন, নিউ কালার, নতুন বছর নতুন কালার। আচ্ছা আচ্ছা, ওকে, সামনে পিছনে কিন্তু সেম থাকবে।
এটা জি, এটা আছে যে আপনার যে হোয়াইটের ভিতরে, এই যে দেখেন তাদের জন্য, এই যে দেখছেন কতটা সুন্দর,
হ্যাঁ, যারা সাদা মনের মানুষ আছেন সাদা পছন্দ করতে পারেন। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু সেম সাইজ।
জি, এবং বড় গোলাপ কিন্তু দেখছেন প্রত্যেকটা।
আচ্ছা, ওকে, হীরা আছে আমাদের সাথে। ভাই, পাবনাতে ডেলিভারি দেওয়া যাবে কিনা?
ভাই আমি তো বললামই, আপনি যদি বাংলাদেশের ভিতরে থাকেন হোম ডেলিভারি হবে, শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা আর আপনি কোন প্রোডাক্টটা পছন্দ করছেন এটার স্ক্রিনশট ছবি শুধু।
একেবারে হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ক্রিনশট ছবি সহ দিবেন।
জি, এটা আছে পার্পেলের ভিতরে, ভাইরাল কালার কিন্তু এ বছরের প্রচুর সেলিং প্রোডাক্ট আমাদের।
পার্পেলের ভিতরে ভাইরাল। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে আমরা একটু প্রাইস বলি।
এই যে দেখেন কতটা সুন্দর
যদি একটা কমফোর্টার নেই, কমফোর্টার যদি নেই তাহলে
এটা। জি, আজকের ওনলি থাকবো 2350 টাকা ভাই।
আর একটু কমাই দেন, কমাই দেন।
ভাই আরো কমাই দেবো, 2300 টাকা ভাই, আজকে 2300 টাকা ভাই, 2300।
2300 টাকা, খালি 2300, খালি 2300, লুটপাট।
জি ভাই, আর জি লুটপাট অফার। আর যারা দুই, জি ডেলিভারি ফ্রি ভাই, একদম হোম ডেলিভারি ভাই।
আচ্ছা, খালি 2300 টাকা, ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি। আচ্ছা, আর যারা
যারা 2 পিস বা 5 পিস 6 পিস নেবে তাদের জন্য 2200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি যান।
মানে এক পিসের উপরে নিলে 2200 টাকা ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, একদম ডেলিভারি ফ্রি ভাই, একদম সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, ওকে, আর যদি
শীতে যেন মানুষ কষ্ট না করে
কষ্ট যেন না করে,
যত কম আছে তার এর চেয়ে এত ভালো কোয়ালিটির কাপড় দিয়ে কেউ কমে বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, রাইট রাইট,
ভাই, আপনিও বিভিন্ন জায়গায় প্রোডাক্টের ভিডিও তৈরি করেন, এত ভালো কাপড় কয়জনে দিচ্ছে আপনি এটা নিজেরটা নিজে একটু ধরে দেখেন।
হ্যাঁ দেখেন আপনারা এই কমফোর্টারটা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু হাতে নিচ্ছি, কোনো বুসকো উঠবে না, কালার উঠবে না, কিচ্ছু হবে না।
এবং কাপড়টা মনে হয় যে বেলভেট তেল তেলা ভাব দিচ্ছে, দেখেন এত ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে, নাজমুল করিম প্রাইস কত বলে দিয়েছি, একটা নেবেন 2300 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। দুইটা বা দুইটার অধিক নিলে কিন্তু 2200 করে ডেলিভারি ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
জি, ডেলিভারি ফ্রি সমগ্র বাংলাদেশ, একদম হোম ডেলিভারি।
আর যারা যারা 5 পিসের সেট নিবে ভাই,
জি, এদের জন্য আমরা তো বিক্রি করি 4500 টাকা, আজকে থাকবো অনলি 3500 টাকা যান, একদম delivery charge free, সব ফ্রি।
আচ্ছা 3500 টাকা, delivery charge free.
এই যে চেরি পাতা ডিজাইনের,
আচ্ছা, চেরি পাতা ডিজাইনের ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। একটা নিলে, সেট নিলেও হচ্ছে 3300 টাকা নাকি 3500 টাকা, Delivery charge free.
জি না 3500 টাকা delivery charge free. এই যে রেডের ভিতরে দেখেন কতটা সুন্দর চেরি পাতা ডিজাইন,
আচ্ছা, রেডের ভিতরে চেরি। আচ্ছা, সুদর্শন সরকার আদাব ভাই, মূল্য কত বলে দিয়েছি। জাস্ট এখন আপনারা স্ক্রিনশট দিবেন, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
এই যে কলা পাতা ডিজাইন, কোনো কিছুই প্রয়োজন নাই।
কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট দেখবেন, হাতে পাবেন, পছন্দ হবে কুরিয়ার ম্যানকে পে করে দিবেন।
পে করে দিবেন,
আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো মানে ডেলিভারি চার্জ দিতে হবে না, কিছুই করতে হবে না।
কিছুই করতে হবে না।
শুধু খালি এখন পছন্দের সময়, ঠিক আছে?
আচ্ছা, পছন্দের সময়।
এখন শুধু পছন্দ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে এটা নাও, এটা নাও, হ্যাঁ হ্যাঁ, উপরেরটা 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 উপরেরটা।
এই যে এটা আছে যে আপনার আর একটা সুন্দর ডিজাইন, জি 3500।
আচ্ছা আচ্ছা, ফুল সেট যদি নেই তাহলে প্রাইস থাকবে 3500 টাকা।
এই যে যেমন এরকমের একটা সুন্দর কমফোর্টার পাবেন, এই যে দেখছেন ব্লুর ভিতরে কতটা সুন্দর।
একটা কমফোর্টার থাকবে, আচ্ছা রাইট,
তারপরে পাবেন একটা বেডশিট, এরকমেরই সৌন্দর্যে ভরপুর ভাই।
একটা বেডশিট, আচ্ছা
এই যে দেখেন একদম same colour same design.
same colour same design,
আপনি মেসিং এর জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করলে বুঝতে পারবেন কতটা ভালো কোয়ালিটির কাপড় দিয়ে আমরা তৈরি করেছি।
বুঝতে পারবেন ভালো কোয়ালিটির। আচ্ছা
কেননা অনেকে ব্যবসায়ী খালি শুধু করছে, আমরা ব্যবসাও করতে চাই, মানুষকে সেবাও দিতে চাই।
হ্যাঁ, ব্যবসা ব্যবসা মানেই কিন্তু সেবা ভাই।
খালি সেবা, তাইলে শুধু খালি ব্যবসা করলে তো হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকমের সুন্দর একটা কিং সাইজের বেডশিট থাকবে, এই যে এরকমের দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একদম কিং সাইজ কিন্তু দেখছেন।
ফুল বেডশিট থাকবে একটা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, কিং সাইজ।
এই যে দেখেন একটা, এই একটা, দুইটা মাথার বালিশের কাভার, এরকমের কিং সাইজের একটা ফুল বালিশের কাভার পাবেন।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে একটা কোল বালিশের কাভার। এইভাবে ফুল সেট যদি নেয় তাহলে 3500 টাকা, ডেলিভারি ফ্রি।
অনলি 3500 টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
আচ্ছা, আর দুই একটা Design আছে আমরা দেখাই দিই।
এটা হচ্ছে ব্লুর ভিতরে আলপনা ডিজাইন, জি একদম ফ্যাক্টরি রেটে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করতে হবে যেহেতু একবারে ফ্যাক্টরির রেটে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এই রেটে এত দামিও কাপড় দিয়ে, ভিআইপি কাপড় দিয়ে কেউ দিতে পারবে না, এবং এতটা ভালো কাপড় আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
দিতে পারবে না। রাইট।
এই যে দেখেন একটা ব্লুর ভিতরে আলপনা ডিজাইন, তারপর এটা আছে শিমুল ফুলের কলিজা ডিজাইন।
আচ্ছা, ব্লু এর ভিতরে আলপনা ডিজাইন, শিমুল ফুলের কলিজা ডিজাইন।
জি, এই যে কলিজা কালার দেখছেন, এই যে দেখছেন,
আচ্ছা, একটা নিবেন 2300 টাকা, একটা নিবেন 2300 টাকা, ডেলিভারি ফ্রি।
এই যে কলিজা,
দুইটা বা দুইটার অধিক নিবেন 2200 টাকা করে, ডেলিভারি ফ্রি।
এই যে কলিজা কালার দেখছেন, শিমুল ফুল ডিজাইন।
আচ্ছা, কলিজা কালার। আর যদি আপনারা 5 পিসের সেট নেন 3500 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, এই যে দেখেন এটা কতটা সুন্দর, মেরুনের ভিতরে বা খয়েরি।
আচ্ছা, এইটাও দেখতে পারেন আপনারা, স্ক্রিনশট দিয়ে রাখেন, মেরুনের ভিতরে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে একদম নিউ কালেকশন ভাই, পিঙ্কের ভিতরে।
পিঙ্ক কালার, ভাবিদের আপুদের পছন্দের।
জি, আপুদের আপনার বাসায় ছোট বেবি দেয়, বেবি থাকলে তাদের খুবই একটা মানে সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। দেখছেন কতটা সুন্দর ফুলে ফুলে সাজানো, এবং বেবি পিঙ্কের ভিতরে দেখছেন কতটা সুন্দর
রাইট, ফুলে ফুলে সাজানো। এইটা কিন্তু ভাই এত সুন্দর জিনিস এতক্ষণ লুকায় রাখছিলেন।
ভাই। যেটা দেখছেন কোন জিনিসটা আপনার কাছে অসুন্দর মনে হয়েছে বলেন তাইলে?
সবগুলোই সুন্দর, কিন্তু সুন্দরের উপরে তো সুন্দর আছে নাকি?
না, প্রত্যেকটা এরকমের ভাই, যেটা দেখবেন এটা আর একটা সুন্দর। এই যে ব্লুর ভিতরে দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর।
এইটা হচ্ছে ব্লু এর ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু বলে দিয়েছি অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা দিদারুল ভাই, 2600 টাকা না, 2300 টাকা, 2300 টাকা, ডেলিভারি আবার ফ্রি পাচ্ছেন কিন্তু।
জি জি জি, এটা হচ্ছে যে এই যে গাজর কালার, দেখেন কতটা সুন্দর গাজর কালারটা, প্রত্যেকটা এরকমের ভাই সুন্দর ভাই।
আচ্ছা, গাজর কালার। আচ্ছা, ওকে, এরকমই সুন্দর।
এটা আছে লালের ভিতরে লতা ফুল ডিজাইন
আচ্ছা, রেডের ভিতরে লতা ফুল।
ডিজাইন।
আমরা যদি সরাসরি আসতে চান ঠিকানাটাও আমরা দেখিয়ে দিব।
ওই যে আমাদের দোকানের ঠিকানা দেখাই দেন, এই যে লতা ফুল ডিজাইন, এই যে দেখছেন
আচ্ছা, ওকে, এই যে দেখেন লতা ফুল, হ্যাঁ, এইটাও আপনারা দেখতে পারেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম থাকবে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Tabassum Atar house, Dhaka New Market, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, স্বপ্ন বছর 45। যারা আসতে পারবেন না, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা এই কমফোর্টার গুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
সমগ্র বাংলাদেশ।